নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Lily & Adreeja মা মেয়ের এই ছোট্ট ব্লগটিতে সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল বেরিয়ে পড়েছি স্কুলের উদ্দেশ্যে, আর দেখতেই পাচ্ছ গাড়ি ভর্তি একেবারে ডক্টর আর নার্স। আসলে আজ আরবদের স্কুলে আওয়ার হেল্পার্সের অ্যাক্টিভিটি আছে, তাই যে যেমন পেরেছে সেজে এসেছে। আর এই সুন্দর নার্সটিকে দেখো কি সুন্দর লাগছে, পারফেক্ট একদম সেজেছে। আর তার সাথে সাথে আছে অনেক অনেক ডক্টর। আর আরবকে সাজিয়েছি ইঞ্জিনিয়ার, তাই ও একটা সাধারণ ড্রেস পরে নিয়েছে আর একটা ক্যাপ ওর ব্যাগের মধ্যে দিয়ে দিয়েছি। ইঞ্জিনিয়ারের ক্যাপটা আমি আমাদের স্কুল থেকেই জোগাড় করে নিয়েছি, কারণ আমাদের স্কুলের অনেক স্টুডেন্টের বাবারাই ইঞ্জিনিয়ার। ওনারা সকলেই সাইটে কাজ করতে যান, তাই ওনাদের ক্যাপ আছে বলে পর ওনাদের কাছ থেকে আগের দিনই নিয়ে এসেছিলাম। আরবের ওর এক ডক্টর বন্ধুর সাথে রিস্ট ওয়াচটা একেবারেই এক হয়ে গেছে, শুধু কালারটা আলাদা, সেটা নিয়েই ওদের ম্যাচিং চলছিল। এই দেখো গাড়ি দাঁড়িয়েছে আর দূর থেকে আরেক ডক্টর আসছে গাড়িতে উঠতে। গাড়ির মধ্যে চলছে সকলের অনেক অনেক গল্প।
ওরে বাবা, ওরে বাবা রে বাবা, ওরে মায়া রে। দেখি দেখি। ওরে মা, আসলে আসলে তো রে আসলে বাতে বল তুলে দিয়েছে।
এইভাবে গল্প শুনতে শুনতে আমি আমাদের স্কুলে পৌঁছে গেছি আর ওদের গাড়িটা স্কুলের পথে রওনা দিল। এরপর স্কুলের মধ্যে দেখবে ওদের প্রেজেন্টেশন। শুধুমাত্র কে কেমন সেজে এসেছে সেটা নয়, সেটার উপরে প্রায় ফাইভ লাইন সুন্দর করে বলতে হবে। এতে বাচ্চাদের স্পিকিং স্কিলটা অনেকটাই স্ট্রং হয়। তারপর ওদের আনন্দ দেওয়ার জন্য সকলকে দাঁড় করিয়ে গ্রুপ ছবি তুলবেন। আমাদের স্কুলে ক্লাসের মাঝে চলছে অ্যাক্টিভিটি পিরিয়ড। তোমরা দেখতেই পাচ্ছ বাচ্চারা কত উৎসাহের সাথে নিজেরা কিছু বানাবে বলে সেটা লক্ষ্য করছে। সকলেই নিজের নিজের বাড়ি থেকে কাগজ, আঠা এবং ডেকোরেটিভ আইটেমস নিয়ে এসেছে।
কারো কারো কাগজগুলো আমি নিজে কেটে দিচ্ছি, আর কেউ কেউ এক্সপার্ট যারা তারা নিজেরাই কেটেছে। কিভাবে বানাতে হবে সেটাও একটা দেখিয়ে দেওয়া হলো। এরপর সকলেই নিজে নিজে বানিয়ে সেটা প্রেজেন্ট করবে। এইসব ক্লাসগুলিতে বাচ্চাদের ভীষণ আনন্দ, তার কারণ পড়াশোনার বাইরে ওদের মনটা একটু হালকা হয়, মাথাটাও একটু চাপ কম লাগে। এইসব ক্লাসে ওদের ভীষণ আনন্দ।
তারপর তুই যখন করবি তোরটা তুলবো, ঠিক আছে? কারো।
এই দেখো কি সুন্দর বানিয়েছে, চোখও দিয়ে দিয়েছে। আসলে এটা হলো একটা অক্টোপাস। যারা যারা কম কাগজ এনেছে তাদেরকে বানিয়ে দেওয়া হচ্ছে মাউস। এই দেখো, এটা একদম ধীরে সুস্থে সুন্দর করে বানাচ্ছে, তাই জন্য এরটা হবে খুব সুন্দর। চোখ কোন জায়গায় কিভাবে চেটাতে হবে যারা যারা বুঝতে পারছে না তাদেরকে এইভাবে চিটিয়ে চিটিয়ে দেখিয়ে দেওয়া হচ্ছে। অ্যাক্টিভিটি ক্লাস হলো বাচ্চাদের স্কিল ডেভেলপমেন্টের ক্লাস। তোমরা দেখতেই পাচ্ছ ওরা নিজে নিজে কিছু বানাতে সক্ষম হবে। হয়তো এইভাবেই বানাতে বানাতে অনেকেই একদিন কিছু আবিষ্কারও করে ফেলবে। তাই বাচ্চাদের এই স্কিল ডেভেলপমেন্টের ক্লাসটা একান্ত জরুরি। আর এইদিকে দেখো, বেঞ্চের মধ্যে এক দল মাউস কেমন ঘুরে বেড়াচ্ছে। কম কাগজ দিয়ে কিভাবে ছোট ছোট জিনিস বানানো যায় সেগুলোও ওদেরকে শিখিয়ে দেওয়া হয়। সকলেই নিজের নিজের কাজগুলো নিয়ে বাইরে এসে হাজির। এই দেখো সুন্দর করে লাইন করে দাঁড়িয়ে পড়েছে। প্রত্যেক মাসেই একটা করে অ্যাক্টিভিটির ক্লাস করানো হয়। এরপর এদের গ্রুপ ছবি তোলা হবে। Octopus, water animal, mouse, domestic animal এসবগুলো সমস্ত বুঝিয়ে দিয়ে পিকচার ক্লিক করে ওদের এখন ক্লাসরুমে নিয়ে যাওয়া হচ্ছে। ওদের এবার ক্লাস শুরু হবে আর সমস্ত অ্যাক্টিভিটিগুলোকে অন্যান্য ক্লাসের বাচ্চাদেরকে দেখিয়ে দেওয়া হলো, যাতে করে ওদেরও উৎসাহ বাড়ে। তো যাই হোক, এইভাবে স্কুলটা শেষ করে আমি এখন বাড়ির পথে। প্রচণ্ড রোদের তাপ, একেবারে থাকা যাচ্ছে না।
বাড়ি ফিরে আজ একটু হালকা হালকা রান্না করব, তার কারণ বিকেলে আছে বিয়ে বাড়ি। এই দেখো খাওয়া দাওয়া সেরে ঠিক সন্ধেবেলায় আমিও রেডি হয়ে গেছি, এদিকে অদ্রিজাও রেডি হয়ে গেছে আর আরবও রেডি হয়ে গেছে। আজ আমাদেরই এক টিচারের বাড়িতে বিয়ে বাড়ি, তাই আমরা সবাই রেডি হয়ে এক্ষুনি বেরিয়ে পড়ব। আস্তে আস্তে রাস্তায় নেমে দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছ সন্ধেবেলা রাস্তা একেবারে ঝলমল করছে। যাই হোক, টোটোয় চেপে সোজা চলে এসেছি বিয়ে বাড়িতে। চলো ভেতরে এবার বউ দেখি। ওই দেখো বউ দাঁড়িয়ে আছে, আরব আর অদ্রিজাও স্টেজে উঠে পড়েছে। আসলে ওরা এখনও ছোট বলে ওদের ইচ্ছা যায় নতুন বউয়ের সামনে যেতে। আমরা সকল টিচাররা মিলে যা গিফট কিনেছি বাচ্চাগুলো মিলে বউকে দিয়ে এলো। এখন হচ্ছে স্টলে খাওয়া দাওয়া। আরবের আইসক্রিম খেতে খুব ভালো লাগে, তাই ও বেশ তিন চারটে আইসক্রিম খেয়ে নিয়েছে। আর প্রচণ্ড গরম বলে আমিও থাকতে না পেরে আমিও আইসক্রিম কোল্ড ড্রিঙ্কস খেয়ে ফেলেছি। যদিও খাই না গলার ভয়ে, তবুও খেয়ে নিলাম। বিয়ে বাড়ি মানেই ফটো তোলা, দেখতেই পাচ্ছ সবাই কেমন দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে। এই দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এবার বাড়ি ফিরবো। রাস্তায় দাঁড়িয়ে আছি, টোটো এলেই টোটোয় উঠে পড়ব। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হবে খুব শিগগির পরের একটা ব্লগে।